ডিয়ার অডিয়েন্স, এটা হচ্ছে আমাদের মহেশখালীর ঘাট। এখান থেকেই বোট নিয়ে আপনাকে কক্সবাজার যেতে হবে। আবার আপনি যদি কক্সবাজার থেকে কোনো বোট নিয়ে আসেন, সাধারণত আপনাকে এখানে নামিয়ে দেবে। আর হ্যাঁ, আপনি যদি রিজার্ভ নিয়ে যদি বলেন আমরা নতুন জেটিতে যাব, তাহলে আপনাকে হয়তো এখানে নামিয়ে দিবে, কিন্তু সাধারণত এখানে যাত্রীকে নামিয়ে দেন। চারদিকে প্রাকৃতিক ভিউটা মাশাআল্লাহ অসাধারণ দেখা যায়। তবে এখানে একটা প্রবলেম, সেটা হচ্ছে বোট পাওয়া খুবই কষ্টকর, অনেক বিরক্তিকর বললে চলে। আপনাকে হয়তো অনেক সময়, অনেক টাইম ধরে ওয়েট করতে হবে। এটার জন্য আমাদের মহেশখালীবাসীরা সেতু চেয়েছিলেন, কক্সবাজার থেকে মহেশখালী সেতু অথবা মহেশখালী থেকে কক্সবাজার সেতু চেয়েছিলেন, এখনও চাচ্ছেন, কন্টিনিউ আছেন চাওয়াটা, বাট আমরা পাচ্ছি না। বলতে গেলে আমরা ফেইল, আমরা ব্যর্থ, আমরা পাচ্ছি না। অথচ এখানে সেতু একটা অনেক অনেক প্রয়োজন হয়ে গেছে, আবশ্যক হয়ে গেছে, বলতে গেলে ফরজ হয়ে গেছে। এখন মহেশখালীবাসীর একটাই চাওয়া, সেটা হচ্ছে মহেশখালী টু কক্সবাজার একটা সেতু চাই।